আল্লাহ বলেন, জাআলাল্লাহুল কাবাতাল বাইতাল হারাম, আল্লাহ তাআলা এই কাবাঘরকে বাইতুল হারাম মানে সম্মানিত মসজিদ হিসেবে ঘোষণা করেছেন। কাবা মানে চৌকোর, অর্থাৎ চারকোনা বিশিষ্ট ঘর, এই জন্য কাবা বলা হয়। আর কাবা অর্থ উঁচু, এ ঘরটা মানে দেওয়ালটা অন্তত তিরিশ ফুট উঁচা ছিল, এই জন্য এটা উঁচু ঘর কাবা, এই জন্যও বলা হয় কাবা। তো এই কাবা ঘর এটা সম্মানিত ঘর। কিয়ামান লিন্নাস, এটা মানুষের আশ্রয়স্থল, এখানে মানুষ আশ্রয় পাবে, এখানে আসলে তাকে কোনো অবস্থায় ধরা হবে না। সে যদি আসামি হয় তাহলে তার খাদ্য খাদক বন্ধ করে দিতে হবে, যাতে সে বাইরে বের হতে বাধ্য হয় এবং বাইরে বসে তাকে অ্যারেস্ট করা হবে, কিন্তু ভিতরে ধরা হবে না। কিন্তু ভিতরে বসেই যদি কেউ অন্যায় করে তখন তাকে ভিতরে বসেই পাকড়াও করা হবে। তাহলে আল্লাহ বলেন এগুলি হলো মানুষের নিরাপদ স্থান আর শাহরে হারাম। এই শাহরে হারাম আল্লাহ তাআলা যেদিন আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন সেদিনই আল্লাহ তাআলা চার মাস মুহররম ঘোষণা করেছেন। সে চার মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম। তো জিলকদ জিলহজ হলো বছরের শেষ মাস, আর মুহররম হলো আরবি মাসের আরবি বছরের প্রথম মাস। তো জিলকদ, জিলহজ, মুহররম এই তিনটে মাস একই সঙ্গে, কিন্তু দু বছরের, এক বছরের শেষ আর দ্বিতীয় বছরের শুরু। জিলকদ, জিলহজ, মুহররম এই তিন মাস মুহররম করেছেন। আর একটা মাস হলো রজব। তো এই তিন মাস জিলকদ মাসে এহরাম বানবে, জিলহজ মাসে হজ করবে, আর মুহররম মাসে সবাই বাড়ি ফিরবে। এই জন্য হজের উদ্দেশ্যে তিনটে মাসকে আকাশ পৃথিবীর সৃষ্টির দিনেই এই তিন মাসের সাথে রজব মাসকে রাখা হয়েছে মাঝখানে উমরা করার জন্য। এটা আল্লাহ ঘোষণা করলেন যে আকাশ পৃথিবীর সৃষ্টির দিনেই এই বিধানটা আল্লাহ তাআলা করে রেখেছেন, কাজেই তোমরা সতর্ক হও। তো এই কাবাঘর হলো সম্মানিত ঘর এবং মানুষের আশ্রয়স্থল, আর শাহরে হারাম পবিত্র মাসগুলি, হাদিয়া কোরবানির পশুগুলি, এইগুলো সম্মানিত বস্তু। হাদিয়া হলো উট, গরু, বড় বড় প্রাণী যেগুলি কোরবানির উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হয়, এবং ওই কুঁজের উপরে অর্থাৎ ককুর, যে মানে যেটাকে বলা হয় চুঁট, উঁচা জায়গা কুঁজ, তো এই উঁচা জায়গায় একটু লোহা দিয়া আঁচড় দিয়া সামান্য একটু রক্ত বের করে দেওয়া হয়, সামান্য রক্ত ঝরে, এ অবস্থায় এই প্রাণীগুলি কোরবানির জন্য ছেড়ে দেওয়া হয়। তো জাহালিয়া তো এটা এভাবেই করতো। তা আল্লাহ তাআলা এই বিবাদের বিধানের পরিবর্তন আর করেন নাই। ইসলামে বলছে যে ঠিক আছে, তোমরা হজের জন্য যে পশুগুলি ছেড়ে দিবে সেগুলিকে ওরকম তোমরা চিহ্নিত করে, অর্থাৎ তার কুঁজে একটু লোহার ইয়ে দিয়ে, লোহার আঁচড় দিয়ে রক্ত প্রবাহিত করে দাও এবং মানুষ দেখতে বুঝতে পারবে যেটা কোরবানির পশু, এই উট এবং গরু। আর কালায়দা হলো ছোট পশু, যেমন বকরি, ছাগল, ভেড়া, এগুলিকে ওরকম জখম করা যায় না, আর এগুলোর ওরকম উঁচু করা উটো না, উঁচু চুটো নাই, কুঁজ নাই এগুলার, এগুলি লোমে ঢাকা, এগুলির গলায় দোয়াল পরিয়ে দিতে হবে। তো এ আল্লাহর এমনই কুদরাত যে এই পশুগুলিকে এভাবে চিহ্নিত করে তারপর উট, ভেড়া, ছাগলগুলির গলায় দোয়াল পরিয়ে দিয়ে এগুলি ছেড়ে দিলে এগুলি হেঁটে হেঁটে আপনা আপনি মিনায় চলে যাবে। তা আল্লাহ বলছেন যে এগুলা আল্লাহর নিদর্শন এবং পবিত্র বস্তু, এগুলি তোমরা সম্মান করবে। যালিকা, আল্লাহ বলেন এগুলি এজন্য লে তাআলামু, যাতে তোমরা জেনে নিতে পারো, আন্নাল্লাহ ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, যে আল্লাহ তাআলা সব কিছু জানেন আকাশ পৃথিবীর মধ্যে যা কিছু আছে। কাজে এই প্রাণীগুলি তোমরা হত্যা করো, গোপনে যদি এহরাম অবস্থায় কোনো পশু হত্যা করো, তা আল্লাহ সব জানেন, আকাশ পৃথিবীর মাঝে সব কিছুই তিনি জানেন। আকাশ পৃথিবীতে যা কিছু আছে সব কিছু সম্পর্কে আল্লাহ অবহিত রয়েছেন। ওয়ান্নাল্লাহ বিকুল্লি শাইইন আলিম, এবং তিনি সব কিছু সম্পর্কেই তিনি অবগত। কোনো জিনিস তার হুকুমের বাইরে একটা গাছের পাতা পড়ে না। একটা মানুষ স্থায়ীভাবে ক্ষণস্থায়ীভাবে কে কোথায় পৃথিবী কতদিন থাকবে এগুলি সব আল্লাহর এলেমে রয়েছে, আল্লাহ তাআলা সব কিছু জানেন। কাজে এজন্য আল্লাহকে ভয় করতে হবে এবং জেনে রাখতে হবে এই আকাশ পৃথিবীর মালিক আল্লাহ। এটা আল্লাহ একশো নব্বই বারের বেশি কোরআন পাকে আল্লাহ বলেছেন যে আকাশ পৃথিবীর মালিক আল্লাহ। কাজে আকাশ পৃথিবীর মালিক আল্লাহ, কাজে এই আল্লাহর পৃথিবীতে নিজেরা আপনারা কেউ আইন করার চেষ্টা করবেন না, করলে পরকালে আপনাদের এজন্য বহুত ক্ষতিপূরণ দিতে হবে। তো এই জন্য এই বিষয়গুলির থেকে আল্লাহ সতর্ক করার জন্য একশো নব্বই বারেরও বেশি, মনে হয় যেন একশো চুরানব্বই বার সম্ভবত আল্লাহ বলছেন যে আকাশ পৃথিবীর মালিক আমি। তো এইটা বলার পরেও যদি আমরা মনে করি যে না আকাশ পৃথিবীর মালিক অমুক তমুক, তাহলে সেটা কেমন কথা হবে বলেন? কাজে এই জন্য এটা বললে কেউ বলতে পারে, কিন্তু এটার জন্য সে কঠিন বিচারের সম্মুখীন হবে। এজন্য তার মনে রাখা উচিত যে এজন্য তার কঠিন একটা সমস্যার সম্মুখীন হতে হবে। এলামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব। এখন তার এই বিধান ঘোষণা করার পরে আল্লাহ জানিয়ে দিলেন যে জেনে রাখো আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা, কাজেই তিনি বিধান দিচ্ছেন, বিধান ঘোষণা করেছেন, কাজেই তোমরা যদি বিধান অমান্য করো বা আল্লাহর বিধানকে বাদ দিয়া নিজেরা বিধান চেষ্টা করার চেষ্টা করো, তো জেনে রাখো আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা, ভয়ঙ্কর শাস্তি তিনি কিন্তু দিবেন। আর জেনে রাখো আন্নাল্লাহ গাফুর রহিম, অর্থাৎ তোমরা যদি ভুল করে থাকো তা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবেন। তোমরা ভুল করেছো এখন আর করো না, আর যদি তারপর ভুল করো তাহলে আল্লাহ তাআলা কঠিন শাস্তিদাতা। এবং যারা যারা আগে করেছো আর এখন আর করবে না বলে অঙ্গীকার করছো, তওবা করছো, ফিরে আসো, আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন। দুটা দিকে আল্লাহ স্পষ্ট করে দিলেন।
আল্লাহ বলেন যে শোনো, মাল আর রসুলে ইল্লাল বালাগ, রাসূলের কর্তব্য হচ্ছে শুধু প্রচার করে দেওয়া। তোমরা মুসলমান হলে কি হলে না এটা দেখার দায়িত্ব রাসূলের না, রাসূলের কাজ হচ্ছে শুধু প্রচার করে দেওয়া। মনে রাখবেন, আমি আপনাদেরকে বারবার স্মরণ করে দিচ্ছি, কোনো ফরজ কাজ নিজের ইচ্ছা মতো করা যায় না। নামাজ ফরজ, এখন আপনি ইচ্ছা মতো পড়তে পারবেন? ওয়াক্ত হওয়া লাগবে, তার কয় রাকাত পরিমাণ লাগবে, কিভাবে কতটা ফরজ, রোগ আহকাম আরকান সব ওই আইন মতোই করতে হবে। তো কোনো ফরজ ইবাদত ইচ্ছা মতো করা যায় না। কাজেই এই যে বালাগ তাবলীগ, এটা কিন্তু একটা ফরজ কাজ, এটা সুন্নাত না মোসন, এটা ফরজ। ইয়া আইয়ুহা রাসূল বাল্লেগ, এখানে ইম্পারেটিভ সেন্টেন্স আমর ব্যবহার করা হয়েছে, আদেশসূচক বাক্য ব্যবহার করা হয়েছে। বাল্লেগ, হে রাসূল আপনি প্রচার করুন। তো এই প্রচার করাটা এটা কিন্তু একটা ফরজ কাজ, কাজে এইটা ইচ্ছা মতো করা যাবে না যে আপনি কোথা থেকে ভালো গান, সুর, ঢং ঢাং, গল্প, কিচ্ছা এগুলি না, আপনার সিলেবাসে যা আছে তাই আপনি বলেন। আপনি নামাজের মধ্যে গল্প বলেন, তার নামাজ হবে? তাই যদি না হয় তা আপনি কোরআনের তাফসিরের মধ্যে গল্প বলেন কেন? কোরআনের তাফসিরের মধ্যে গান করলে, যে নামাজের মধ্যে গান করলে কি নামাজ হবে? তো নামাজ ছুটে যাবে। নামাজের মধ্যে গান করলে যদি নামাজ ছুটে, তা তাফসিরের মধ্যে আপনি গান করেন কি করে? আলেমরা বলেন, আপনারা বুঝে বলেন যে এটা কি করে আপনারা করছেন। এটা তো একটা ফরজ কাজ, বাল্লেক। আপনি কোরআন প্রচার করবেন, কোরআনে যা আছে তাই বলবেন। আপনি সেখানে গান করেন কিভাবে, গল্প বলেন কিভাবে, মানুষকে হাসান কিভাবে, ঠাট্টামূলক কথা বলেন কিভাবে, উপহাসমূলক কোনো কথা বলা তো শরীয়তে নিষেধ। কুলু কাউলান সাদিদা, কথা বলতে হবে কাউলে সাদিদ, যে কথাটা সুন্দর সরল, যার মধ্যে মিথ্যা নাই, যার মধ্যে অহংকার নাই, যে কথার মাধ্যমে কাউকে তিরস্কার করা হচ্ছে না, অহংকার করা হচ্ছে না, এইরকম সুন্দর কথা বলতে হবে। কুলু কাউলান সাদিদাই ইসলিহ লাকুম আমালাকুম, তোমরা যদি তোমাদের কথাকে সুন্দর করতে পারো তো আল্লাহ তাআলা তোমাদের আমল সুন্দর করে দিবেন। সুবহানাল্লাহ বলেন, কত বড় কথা। তুমি যদি তোমার কথাকে সুন্দর করতে পারো তো আল্লাহ তাআলা তোমার আমল সুন্দর করে দিবেন। তাহলে কথা সুন্দর করা এটা কত বড় কাজ। দেখেন, আমরা কথা বললেই কাউকে হিট করে, কাউকে আঘাত করে, কাউকে তুচ্ছ করে, কাউকে আন্ডার এস্টিমেট করে আমরা কথা বলছি। তো এগুলি তো আল্লাহ নিষেধ করেছেন। আল্লাহ বলছেন কুলু কাউলান সাদিদা, তুমি সুন্দর কথা বলো। সুন্দর কথা, যে কথার মধ্যে মিথ্যা নাই, যে কথার মধ্যে সন্দেহ নাই, যে কথার মধ্যে অহংকার নাই, যে কথার দ্বারা কাউকে হেয় প্রতিপন্ন করা হচ্ছে না, যে কথার দ্বারা কাউকে সমালোচনা করা হচ্ছে না, গিবাত করা হচ্ছে না, চগলখড়ি কথা হচ্ছে না, এই ধরনের কথাকে বলে কৌলে সাদিদ। এবং এটা আল্লাহর আদেশ, তুমি কৌলে সাদিদ অবলম্বন করো, তাহলে আল্লাহের বিনিময়ে তোমাকে কী করবেন? ইসলেহ লাকুম আমালাকুম, আল্লাহ তাআলা তোমাদের কর্মদুরস্ত করে দেবেন, কর্ম সংশোধন করে দেবেন। এটা কত বড় কথা! কিন্তু আমরা তো কথা বলতে শিখি নাই।
আমরা তো কথা বলতে জানি না, কথা বলতে গেলেই আমরা কিন্তু উস্কানিমূলক কথা বলি, হিটমূলক কথা বলি। আপনার উস্কানিমূলক কথা শুনলে কেউ আপনাকে ভয় করবে আর আপনার কথা মানবে? মানলে আপনার আখলাখ, চরিত্র, নম্রতা, ভদ্রতা এটা দেখেই মানবে। উস্কানি আর হিটমূলক কথায় কেউ আপনার আনুগত্য করবে না। কিন্তু আমরা তো কথার মধ্যে সেরকম কথা বলতে শিখি নাই। এই জন্য আমি বলেছি যে ফরজ কাজগুলি আপনারা বুঝে শুনে করেন। নামাজ ফরজ, নামাজের মধ্যে গান গেলে কি নামাজ হবে? নামাজ হয়ে গল্প বলা যাবে? ওই যে বলা আছে নামাজে তাই বলবেন। তো তাবলিগ তো ফরজ, আপনি কোরআনকে তাবলিগ করবেন। বাল্লেক মাউনজিল আলাইকুমের রাব্বিক, রবের পক্ষ থেকে যা অবতীর্ণ তাই আপনি তাবলিগ করবেন। সেখানে যদি আপনি আজে বাজে কথা বলেন তাহলে তো যেমন আজে বাজে কাজ করলে নামাজ ছুটে যাবে, তাহলে আপনার তো তাবলিগের ফরজ আদায় আপনার দ্বারা হবে না, এটা বাজে কথার মধ্যে গণ্য হবে। কাজে বুঝে নেন কথাগুলা। আল্লাহ আলামু মা তুবদুন ওয়া মা তাকতুমুন, আল্লাহ জানেন যা তোমরা প্রকাশ করো, যা তোমরা গোপন করো, এগুলি সব আল্লাহ জানেন।